ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Visa Advice channel আপনাদের স্বাগতম। বরাবর মতো আবার চলে আসছে আমরা আপনাদেরকে একটা নতুন একটা আপডেট নিয়ে। অর্থাৎ আমরা আজকে আলোচনা করব হচ্ছে নেপালের অনারেবল ভিসা সম্পর্কে, অর্থাৎ নেপাল অনারেবল ভিসা অথবা নেপালের ইটিএ সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, আমরা আজকে যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব তা হচ্ছে আসলে সাদা পাসপোর্ট মানে হচ্ছে আমরা আগে চিন্তা করি আসলে কোন দেশে যাওয়া যায়, কারণ সাদা পাসপোর্টে বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা করা খুবই এখন ডিফিকাল্ট হয়ে পড়েছে। অর্থাৎ ইমিগ্রেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত সব ধরনের ক্ষেত্রে কিন্তু সাদা পাসপোর্টের ক্ষেত্রে একটু জটিলতা রয়েছে। তো আমরা প্রথমত সাদা পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু নেপালটাই আগে সর্বাগে চিন্তা করি, কারণ নেপাল ইজিলি আমাদের জন্য একটা অনারেবল ভিসা সার্ভিস রেখেছে, তাই আমরা খুব সহজে কিন্তু আমরা নেপাল ঘুরে আসতে পারি অনারেবল ভিসা। তো তার ক্ষেত্রেও কিন্তু একটু ব্যতিক্রম জটিলতার সৃষ্টি হয়েছে, অর্থাৎ আপনি অনারেবল কিন্তু সরাসরি এয়ারপোর্ট থেকে কিন্তু একটু ঝামেলা করে অনেকের পাসপোর্ট কিন্তু আপলোড করে দিচ্ছে। এটা হচ্ছে যাদের সাদা পাসপোর্ট রয়েছে তারা অবশ্যই এম্বাসির মাধ্যমে পেপার ভিসাটা কালেক্ট করার চেষ্টা করবে। এবং হচ্ছে যাদের হচ্ছে দুই একটা দেশ ট্রাভেল করা আছে, মিনিমাম দুইটা দেশ যাদের ট্রাভেল করা আছে, তাদের হচ্ছে এম্বাসি থেকে সরাসরি ওই ট্রাভেল অথরাইজেশনটা কালেক্ট না করে সরাসরি আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করে একটা ইটিএ আপনারা যদি কালেক্ট করে ফেলেন, সেই ইটিএ দিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারবেন। সেজন্য আপনাদের কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না। অর্থাৎ আপনি সরাসরি হচ্ছে অনলাইনে সেই ইটিএটা কালেক্ট করে আপনারা এয়ারপোর্ট থেকে ওই অনারেবল ভিসায় চলে যেতে পারবেন। তো নেপাল ট্রাভেল করাটা মানে বাংলাদেশি সিটিজেনদের জন্য সবচেয়ে একটা ইজিয়েস্ট প্রসেস এবং হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট একটা হচ্ছে কান্ট্রি। অর্থাৎ অন্য যে দেশের তুলনায় কিন্তু নেপাল ট্রাভেল করাটা খুবই ইজি বাংলাদেশি সিটিজেনদের জন্য। তো যারা হচ্ছে দর্শক, আমরা আজকে যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যারা সাদা পাসপোর্ট বা ফ্রেশ পাসপোর্ট যারা হচ্ছে কোনো দেশ ট্রাভেল এখনো করেননি, তো ট্রাভেল করতে শুরু করতে চাচ্ছেন, বা যারা হচ্ছে ইউরোপ সেনজেন ইউরোপের জন্য ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে চাচ্ছেন, তারা প্রথমত সাদা পাসপোর্টে কিন্তু হয়তো নেপাল দিয়ে শুরু করতে চাচ্ছেন, কেননা এছাড়া অন্য কোনো দেশে কিন্তু এখন চাইলে ট্রাভেল করা যাচ্ছে না বা ভিসা পাওয়া খুবই জটিল রয়েছে। তো আমরা ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো আপনারা ফার্স্টলি হচ্ছে নেপালের ছোট্ট স্টিকারটা আপনারা কালেক্ট করেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এম্বাসির মাধ্যমে হচ্ছে যে পেপার ভিসাটা সেটা কালেক্ট করে হচ্ছে আপনারা ট্রাভেল করার চেষ্টা করবেন। কনফার্ম লাগবে হচ্ছে রাউন্ড ট্রিপ এয়ার টিকিট এবং পাশাপাশি একটা হোটেল বুকিং নিয়ে যাবেন এবং হচ্ছে আপনার প্রফেশনাল কিছু ডকুমেন্টস আপনি সাথে রাখবেন, আপনি কি করেন সেটা যেন আপনি ইমিগ্রেশনে ইনস্ট্যান্ট যদি আপনার কাছে কোনো এভিডেন্স চাই যেন আপনি সেটা প্রোভাইড করতে পারেন, সে বিষয়ে আপনার সতর্কতার জন্য আপনি এই জিনিসগুলো রাখতে পারেন। এগুলো আসলে রাখাটা কোনো ম্যান্ডেটরি না, কিন্তু আপনি হেল্পের জন্য রাখলেন। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি নেপাল ভ্রমণের ক্ষেত্রে কিছু জটিলতা রয়েছে, সেগুলা এড়ানোর জন্য আপনারা কি কি গাইডলাইন অবলম্বন করলে হচ্ছে আপনারা এই প্রবলেমগুলো ফেস করবেন না। তো দর্শক, নেপালের ইটিএ বা নেপাল যে পেপার ভিসা রয়েছে এম্বাসির মাধ্যমে, তো এই দুই ক্যাটাগরির জন্য যদি আপনারা আমাদের মাধ্যমে কিন্তু এই কাজটা করতে পারেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে সার্ভিস প্রোভাইড করতে পারবো। চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বিষয়ে আপনারা হেল্প নিতে পারেন, অথবা সরাসরি অফিসে এসে আপনারা ওই এম্বাসির মাধ্যমে যদি আপনারা যে পেপার ভিসা বা ইটিএটা কালেক্ট করতে চান সেটা আমাদের মাধ্যমে করতে পারেন। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে তারপর হচ্ছে ট্রাভেল করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।